ভয় পাই না জান?
না ভয় পাবো না, তুমি দাও।
প্রথমবার একটু কষ্টই পাইবা।
ও মা গো, তোমার এটা তো বড় কে গো?
এটা বড় না তো, এটার গা খাই তো নয়টা বউ গেছে গা।
বড় না, বড় না তোমার এটা, তোমার এটা কম বড়, তোমার এটা এত বড়, আমি তোমার লুট কুলাবার পারি না।
না এলা নামে কে বিছ না থেকে। ও বউ কোনে যাও তুমি, যাও না বউ।
না
ও বউ, বউ, বউ যাস না রে বউ।
ভাই, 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 আমি আমার ভাই লোক, আমার বাসান, আমার বাসান, এই বুড়া লোক তোমার
ও বউ, ও বউ যাস না, খাই খাই রে।
কি?
বউ, বউ রে, হারা বউ, হারা। হাই হাই, এই এই বউ যদি জায়গা আর আর আমি বউ পাবো না জীবনে। এই বউ যাবে তো জীবনে।
আমি আপনার লগে সংসার করব না।
বউ, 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 এই যে, এই যে খারাপ বউ, শোনো শোনো বউ, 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 হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে বউ, এই যে তোমার এই যে পার্কে দোলনা, দোলনা খেলাম, দোলনা, এই যে দোলনা, বসো বসো, এই যে ভয় না।
না না ভাই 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 ভাই, আমার বাসান, এই বুড়া লোক আমার বাসান,
কি হয়েছে?
হাই হাই রে ভাই,
আমার বাসান।
বুড়া কি করছে?
এদিকে আসেন তো।
কি হয়েছে? সমস্যা কি?
ভাই আমি বিয়া করছি, এটা আমার 10 নাম্বার বউ।
হ্যাঁ,
ভাই জীবনে বিয়া করতে করতে 9টা করলাম, একটা বউ নাই। 10 নাম্বার বিয়া করলাম খুব খুব আউস করে, ছোট মোটো দেখে।
কারণ সমস্যাটা কি আমার সেটা কর না।
ভাই ওর মেশিন যা বড়,
এটাও থাকবো না, যাবো গা।
হ্যাঁ, মেশিন?
এত বড় আমি তো জানি না। আমার হ্যাঁ ওই মেশিন দেখে তো আমি অজ্ঞান হয়ে যাবার লইতেছি, বুঝলেন না কি?
হ্যাঁ, আপনার মেশিন থেকে মহিলা মানুষ দূর পারে, এটা কেমন কথা? হ্যাঁ,
9টা বউ গেছে, এটা 10 নাম্বার, এটাও বান যায়।
এটা কি দিয়ে বানাইছেন রে ভাই?
আমি তো বানাই নাই, দিছে ওই যে উপর থেকে দিয়ে দিছে।
হইছে। ও ও, আর শোনো, তুমি বিয়া বইছ, তুমি স্বামীর সংসার করবা, তাহলে ভয় পাওয়ার দরকার কি?
আমি তো আজ জানতাম না যে এই বুইড়ার মেশিন এত পানি বড়।
আহা, তোমার স্বামীর মেশিন এত বড়, তোমার গাতাও কম না, তোমার গাতা ওই যে পুকুরের সমান হইব। ওইটা যখন আপ ডাউন করতে থাকবো করতে থাকবো তখন আবার ঠিকই হয়ে যাবো, বুঝছো?
এই যে ন ন ভাই, আস্তে আস্তে দিন।
না
এক কাম করি,
আরে ভাই শুনেন, আপনিও তো পাগল আছেন।
আমি যাব না, আমি তো আপনার লোকের সংসার করতাম না,
শোনো শোনো, একটা বিয়া মানে সারা জীবনের জন্যই হয়। এই বিয়া যেহেতু বইয়ে ফেলাইছো, হ্যাঁ, তাহলে কাজ করি ভাই, আপনারা যেহেতু বড়, আপনি অর্ধেক আমারটা আছে, তাহলে আমি অর্ধেক দিয়ে শুরু করি, পরে আপনার বড়টা দিয়ে হারবেন।
ভাই এইটা ঠিক কথা কইছেন। আপনি এক কাজ করেন, আপনি ছোটটা দিয়ে না ধীরে ধীরে গাতাটা একটু বড় করে দেন, তাইলে আমারটা যাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই সঙ্গে দেখেন না, ময়ের আস্তে আস্তে কবে উঠতে হয়, মানে একবারে ফাল দিলে তো গাছ ওঠা যাবো না।
হ্যাঁ না, আপনি এক সপ্তাহ রাখেন, এক সপ্তাহের মধ্যে একটু বড় করে দিন, একটু তেল তেল দিয়ে বড় করে দেন।
আপনি এটা বড়, হ্যাঁ, তারপরে ভাই আপনি আর বিয়ে করেন না,
আমি বিয়ে করুম না, এটা নিয়ে আমি খামু।
এড়ে খান।
হ্যাঁ যান ভাই, আপনি এখন থেকেই ট্রাই করেন, একটু বড় করেন, যান।
এ
আমি ওর লোকে যাব না।
আমি নিতেছি না, শোনা, তোমাকে ওর কাছে দিলাম, ওরটা ছোট, ওই ছোটটা দিয়ে ধীরে ধীরে বড় কইরা তারপর আমার কাছে দিব, তখন আমারটা যাবো।
এই যে, হ্যাঁ, এই
সত্যি কইতেছে?
হ্যাঁ যান যান ভাই,
শোনো, আমারটা ছোট হয়ে আছে, তুমি মজা পাবা, বুঝছো?
আচ্ছা দেখ মনে কি মন মজা দিতে পারো, আবার যদি বড় হয় তাইলে কিন্তু আমি যাবো আবারও।
হ, বড় হবো না, আমারটা ছোটই, আমারটা বেঁকে কয় আমারটা ছোট, বুঝছো?
আচ্ছা সমস্যা নেই, বুঝছি।
তাহলে তাহলে তোমার নিয়ে বাসায় যাই না, ডাইকা তুই
ও বাসায়
এ হেনেই না তো, আপনি নিয়ে যান এক সপ্তাহ হলেই।
এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আপনার জিনিস আপনার কাছে পৌঁছে দিব, খালি রিপেয়ারিং করবো, একটু বড় করে দিব কথা, তাই না?
হ্যাঁ আচ্ছা ভাই যান। হ্যাঁ একটু বড় করে দিন, তুমি যাও। হ্যাঁ এক সপ্তাহ পরে আইও পড়ো, একটু বড় হলে পরে আইয়া পড়ো।
ঠিক আছে,
আচ্ছা আমনে।
আচ্ছা যাই আমি। হ্যাঁ ভাবি কোনে রে, ভাবি ভাবি বলছি।
যান। এটা কি ঠিক করলাম? হ্যাঁ, নিজের বউরে মানুষের কাছে গাতা বড় করবে নাকি দিলাম, আর আমারও তো উপায় নাই, আমার জিনিস হলো বড়, গাতা তো ছোট না। বাড়িতে যাই আর কি করব।